নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব একটা এমন গুরুত্ব বিষয় নিয়ে, যা হলো আমাদের শারীরিক প্রক্রিয়ার মধ্যেই এক এমনই প্রক্রিয়া আছে যার মাধ্যমে আমাদের জীবনে খুশি আর খুশি বইতে থাকে। দর্শকগণ, জীবনে প্রতিটি মানুষ কোনো না কোনো সুন্দর জিনিসের প্রতি আকৃষ্ট হয়। শুধু মানুষই কেন, প্রতিটি জীবই তার বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্টিত হয় তার সৌন্দর্য দেখে। কিন্তু যদি সেই সৌন্দর্যই না থাকে, তাহলে সেই বিপরীত লিঙ্গের মানুষেরই কি হবে বা অন্যের কিভাবে মনসন্তুষ্টি হতে পারে? দর্শকগণ, কোনো মহিলা যতই সুন্দরী হন না কেন, একটা বয়সের অন্তরাল তারও কিন্তু সেই রূপ যৌবনের মধ্যে ভাটা পড়ে। কিন্তু আপনি যদি একটা সাধনা করেন, এই সাধনার বলে আপনার ওই রূপ যৌবনের ভাটা কোনোদিনই আসবে না। আপনি যত বয়সে হোক না কেন, আপনি প্রতিদিন প্রতিনিয়ত আপনার সেই মনের মানুষের কাছে একটি অতি সুন্দর স্ত্রীরূপে পরিগণিত হবেন। দর্শকগণ, এই রকমই আজকের এই সাধনার মূল বিষয়বস্তু এবং সেটি আমি আপনাদের ভালো করে বোঝাতে চাই এবং সেই সাধনাটি কেমন করে করবেন তার প্রতিটি জিনিসকে আমি পুঙ্খানুপুঙ্খরূপে বলতে চাই। দর্শকগণ, আজকের এই সাধনার মূল বিষয় হলো অনঙ্গ কামদেব সাধনা। এই অনঙ্গ কামদেব সাধনাটি হলো একটি এমনই সাধনা যে সাধনার মাধ্যমে মানুষের জীবনে আসে প্রচণ্ড কাম শক্তি এবং আকর্ষণ শক্তি এবং সম্মোহন শক্তি। দর্শকগণ, এই তিনটি শক্তি এই সাধনা করার ফলে সেই মানুষ প্রাপ্তি লাভ করে। অনঙ্গ কামদেব সাধনার মধ্যে একটা এমনই গুণ আছে যে মানুষকে এই সাধনা করলে সে তার যে কোনো রমণী তার কাছ থেকে উপকৃত হতে পাবে। যারা সেক্সুয়াল পাওয়ার হারিয়েছেন তাদের জন্য এই সাধনা খুবই উপযোগী এবং এই সাধনার জন্য কিছু বিশেষ নিয়ম পালন করতে হয়, সেগুলো আমি পরে বলবো। এবং এই সাধনার মধ্যেও কিছু জিনিস আমি এখানে বলছি না, কারণ কি সেগুলো একটু গুপ্ত জিনিস এবং সেগুলো প্রকাশ্যে না বলাই ভালো। তো দর্শকগণ, আজ এই যে ভিডিওটি আমি বানিয়েছি এটি আপনাদের একটি জানকারি দেওয়ার জন্য যে এই সাধনা করলে আপনারা কি কি পেতে পারেন, কিভাবে করবেন, এই সব ব্যাপার নিয়ে। দর্শকগণ, এই সাধনা করার সাথে সাথে এই সাধনা যখন আপনি 10 দিন আপনি সাধনা করবেন, তখন থেকে আপনি অনুভব করতে শুরু করবেন এবং 100% গ্যারান্টেড অনুভব আপনার হবেই, হবেই এবং হবেই, এটা আমি বলে দিলাম। এই মন্ত্র জপের মধ্যেই সেই সব রহস্য লুকিয়ে আছে এবং আপনাকে অন্য কিছু করুন না করুন, আপনি যদি এই মন্ত্র জপ করে যান, আপনার মধ্যে একটা চরম বশীকরণ বা আকর্ষণ শক্তির খেলা শুরু হবে। আপনি যে কোনো মানুষকে আকৃষ্ট করতে পারেন এবং শুধু আকৃষ্টই নয়, এই আকর্ষণ শক্তি দ্বারা আপনি প্রচুর পরিমাণ ধন আকর্ষণ করতে পারবেন। আপনি বিভিন্ন স্তরের মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন এবং আপনার জীবনে তাদের একটা প্রভাব ফেলতে পারবেন। দর্শকগণ, যে কোনো মানুষের প্রতি আপনার একটা অদ্ভুত আকর্ষণ শুরু হবে। এই আকর্ষণের বলেই আপনি আপনার নিজের কাজকে সেরে নিতে পারবেন। দর্শকগণ, আপনারা এই সাধনা সর্বপ্রথম মূলাধার থেকে সে শুরু হয়, কারণ ওই জায়গায় আমাদের কামবীজের উৎপত্তিস্থল। তাই আপনারা যখন এই সাধনা করবেন, তার আগে কিন্তু যদি আপনারা যোগ বল প্রয়োগ করে আপনার মূলাধারকে এটা জাগিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। মূলাধারকে জাগ্রত করলে আপনার মধ্যে কামশক্তি উদ্দীপনার যে প্রয়োগগুলো, এগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি কাজ করে। এবং এই সাধনা করার পর, এই অনঙ্গ কামদেব সাধনা করার পর যারা ভৈরবী সাধনা করতে চান, তারা কিন্তু এই সাধনা করার পরে খুবই উপকৃত হবেন। দর্শকগণ, এই সাধনা করার ফলে আপনার ভৈরবী সাধনা 70% জানবেন যে আপনি সিদ্ধি লাভ পেয়ে গেছেন। কারণ এই সাধনাই হলো একটা এমন সাধনা, যে সাধনার মূল রহস্য হলো যে কামের প্রতি, অর্থাৎ কাম, এই যে ভাবনা, এই ভাবনার প্রতি আপনার সংলগ্ন হওয়াটা, এটা হলো আপনার এই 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 যে ভিডিওটি বানিয়েছি এটির একটি মূল বক্তব্যের বিষয়। কারণ এই শক্তি ছাড়া যে কোনো শক্তি মানুষের কাছে অভেদ্য। কিন্তু তবুও আমরা যদি আলোচনা করি, এই ভিডিওর মধ্যে আপনি দেখতে পাবেন যে যেসব জিনিসগুলো আমি বলেছি সেগুলো আপনারা বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করে দেখবেন যে আপনার জীবনে বিভিন্ন ধরনের প্রয়োগ সমন্বিত যে জিনিসগুলো, সেগুলো আপনারা পরিলক্ষিত করতে পারবেন। কারণ এই কথাগুলোর মধ্যে কিছু গোপন রহস্য আছে, যেগুলো আমি যারা সাধনা করবেন তাদেরকে আমি বলবো। এবং এই সাধনার ফলে আপনি আপনার নিজের যে একটা লাইফ আছে, এই লাইফটাকে এনজয় করতে পারবেন। দর্শকগণ, এই সাধনাটি আপনারা যে কোনো শুক্লপক্ষের শুক্রবার থেকে শুরু করতে পারেন। যেহেতু এটি শুক্র বিষয়ক, এই জন্য এটিকে শুক্রবার থেকে শুরু করবেন এবং শুক্লপক্ষের শুক্রবার থেকে শুরু করে এটি 21 দিনের সাধনা। এবং এই 21 দিনের সাধনাতে আপনাদের বিশেষ কিছু নয়, আপনাদের কোনো ব্রহ্মচর্য পালনও করতে হবে না, কিন্তু সাত্ত্বিক ভোজনের মাধ্যমে আপনাদের এই সাধনাটি চালাতে হবে। কারণ এই সাধনাতে স্রেফ মন্ত্র জপই হলো আসল জিনিস, কিন্তু এতে একটি সিদ্ধ রুদ্রাক্ষের মালার দরকার হয় এবং এই রুদ্রাক্ষের মালা দিয়ে আপনি এই মন্ত্র জপ শুরু করবেন। এবং এই মন্ত্র জপ করার পরে আপনি একটা ফিলিং করতে পারবেন। মাত্র 10 দিন মন্ত্রটি জপ করে দেখুন, আপনারা একটা এক উচ্চতম পাওয়ার অনুভব করতে পারবেন। কারণ এই মন্ত্র জপ করার মাত্রই আপনার শরীরে এক আলাদা স্পন্দন শুরু হবে, যে স্পন্দনের মাধ্যমে আপনারা আপনার জীবনের সমস্ত আকর্ষণ শক্তিকে কেন্দ্রীভূত করে আপনারা আপনার এই কাজকে আপনি সব করতে পারবেন। দর্শকগণ, এই সাধনা যে কোনো বয়সের মানুষের জন্য ভালো এবং এই সাধনা করার পর আপনার শারীরিক এবং মানসিক দুটো দিকই কিন্তু সুস্পষ্টভাবে আপনি তাদের ক্লিয়ারিটি পাবেন। কারণ আপনার প্রতিটি বিষয়ক যে চিন্তা, সে চিন্তাগুলোকে দূর করতে পারবেন। কিন্তু আপনারা এই সময়, এই যত আপনি 21 দিনের যে সাধনা করছেন, এই সময় যারা যারা বিবাহিত তারা কিন্তু এক দুবার সহবাসও করতে পারেন, এর কিন্তু বেশি করা চলবে না। কারণ এই সময় বেশি পরিমাণ বীর্য স্খলন করা চলবে না, যাতে করে আপনার মধ্যে কামশক্তির উৎপত্তি যে নিদর্শন সেটা কম হয়। কারণ এর মধ্য থেকেই আকর্ষণ শক্তির উৎপত্তি হয় এবং এই আকর্ষণ শক্তি এই যে কোনো বিপরীত লিঙ্গীকে আপনার কাছে টেনে আনতে পারবে এবং আপনার প্রতিটি বিষয়ের উপর তার প্রভুত্বকে দিতে পারবে। দর্শকগণ, এই সাধনাটি একটি এমনই গুরুত্বপূর্ণ সাধনা যে সাধনার মাধ্যমে আপনি ধন, আকর্ষণ, সম্মোহন, বশীকরণ ইত্যাদি প্রতিটি কাজে কিন্তু আপনি সহযোগ পাবেন। এই সাধনা একবার জীবনে করে দেখুন, জীবনের মধ্যে একটা আলাদা আনন্দই অনুভূত হবে। দর্শকগণ, এই সাধনা একবারই করতে হয়, বারবার করার কোনো দরকার নেই। আপনি যদি এই সাধনাটি করেন, জীবনে এক অন্যতম স্থান আপনি লাভ করতে পারবেন এবং জীবনে আপনার কোনো দিন কোনো জিনিসের অভাবও হবে না। এবং যারা মহিলা আছেন তারাও তাদের রূপ যৌবনকে কেন্দ্রীভূত করতে পারবেন এবং আপনার যত বয়সে হোক না কেন আপনি সেই পূর্ববৎ দেখতে সুন্দরী এবং তার লাস্যময় রূপ সেটা আপনি ফিল করতে পারবেন। দর্শকগণ, আপনারা সাধনাটি করে দেখুন। এই সাধনায় যে মন্ত্র ব্যবহার করবেন সেটি আমি যেটি জপ করবেন সেটি আমি বলে দিই। ওম হ্রিম শ্রীম রতিপ্রিয়ায় ফট, ওম হ্রিম শ্রীম রতিপ্রিয়ায় ফট। এই মন্ত্র আপনাকে জপ করতে হবে। প্রতিদিন 21 মালা করে আপনি জপ করবেন এবং এই মন্ত্রটি।